কি অবস্থা সবাই, কেমন আছেন? আবারও একটা এগেন ভিডিও নিয়ে এসেছি। আর আমাদের সাথে আছে স্যার আর আরেক ভাই আছে। ভাইয়া আসলে এখানে ভিডিও করতেছে, আনবক্সিং ভিডিও। আর ভাইয়া পারচেস করতেছে আমাদের থেকে Redmi note fourteen pro, যেটা আসলে মার্কেট কিং বলা হয় এই বাজেট সেগমেন্টের মধ্যে। আসলে তিরিশ হাজার টাকাতে কার্ভ ডিসপ্লের সাথে আপনার দুইশো মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি দিয়ে আবার ব্যাটারি হেলথটাও পাচ্ছেন ভালো। মূলত ভাইয়া মনে হয় তো ভাইয়া তো মনে হয় Xiaomi সাথে আসলে ইউজার ছিলেন নাকি ফার্স্ট টাইম Xiaomi?
না না, ফার্স্ট টাইম ইউজার, এর আগে আমি Xiaomi use করি নাই, করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া মূলত ভিভো ইউজার, ভাইয়া ইউজার হচ্ছে Xiaomi।
ক্লায়েন্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখে বক্সের মধ্যে কী কী পাচ্ছেন। ফার্স্ট অফ অল হচ্ছে ফোনটা পেয়ে গেল। ফোনের পাশাপাশি ফোনটা বের করেন, সমস্যা নেই।
এই এই
এই যে ফোন, কি রে মধু মধু,
মধু কিন্তু মধু, হ্যাঁ ওই কি রে মধু,
এই যে মধু মধু রসমালাই, একদম অল্প টাকাতে আসলে রসমালাই বলা যায়। আর ইনবক্সের ভিতরে আরও থাকতেছে আপনার ফোরটি ফাইভ ওয়াটে। আপনি ওপেন করেন।
বরিশালের কাঁচাগোল্লা, রসমালাই।
আচ্ছা আচ্ছা, রস কাঁচাগোল্লা তো বরিশালের না?
না না, রসমালাই মূলত বরিশালের থেকে আসছে,
না, হ্যাঁ, আর কাঁচাগোল্লাটা হচ্ছে নাটোরের, আমার বাসা থেকে মানে ষাট কিলো মতো দূরে।
নাটোরের। হ্যাঁ হ্যাঁ, কাঁচাগোল্লা নাটোর। ও এই জন্য বেঁধে গেছে তাই আপনার এলাকা, এই জন্য।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সাথে আমি চার্জার পেয়েছি, চার্জার
ফোরটি ফাইভ ওয়াটের চার্জার আছে, অ্যাডাপ্টার কেবল দুইটাই পাচ্ছেন, এবং ফোন আছে। ফোনের সাথে আপনি প্রিমিয়াম কোয়ালিটি একটা সিলিকন কেচও আছে এখানে। এই যে সিলিকন কেসটা এখানে পেয়ে যাচ্ছেন ফোরটি ফাইভ ওয়াটের, এবং সিম ইজেক্টরটাও আছে। আর কেসটা কিন্তু অনেক সুন্দর দিয়েছে, দেখতে পারেন করে, সমস্যা নেই। আর মূলত ভাইয়া যেহেতু ফার্স্ট টাইম Xiaomi user, আমি ইনশাল্লাহ আপনাকে এতটুকু বলতে পারি যে ভাই আপনি নেক্সট টাইম যদি ফোন কেনেন তো অবশ্যই Xiaomi ফোনই কিনবেন।
ইনশাআল্লাহ সার্ভিসের উপর ডিপেন্ড করবে যে আমি আসলে কিভাবে কি ইউজ করব। যেহেতু আমি ভিভো ইউজার ছিলাম, তো এখন Xiaomi অনেক জয় জয়কার চলছে মার্কেটে, ভালো ইউজার আছে।
আচ্ছা আচ্ছা,
তা আমি দেখি সার্ভিস ভালো হলে আমার পরিচিত পরিজন সকলকে সাজেস্ট করবো যে Xiaomi use করবে।
অবভিয়াসলি ভাই, thank you. আর আমি এই ফোনটা দেখাইতে চাই আপনাদের উদ্দেশ্যে, কারণ কি ভাইয়া এই টাকার মধ্যে আপনি যে জিনিসটা পাচ্ছেন সবার আগে যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো ভাইয়া, কার্ভ। আসলে তিরিশ হাজার টাকার প্রোডাক্টে আপনাকে কোনো কোম্পানি আপনাকে কার্ভ ডিসপ্লে দিচ্ছে না। আবার এখানে ডুয়াল স্টেরিও সাউন্ড সিস্টেম পাচ্ছেন, প্লাস ডলবি, আর নয়েজ ক্যান্সেলেশনের জন্য আর আপনার নয়েজ ক্যান্সেলেশন আছে, প্লাস হচ্ছে আয়ারবাসটার রিমোট কন্ট্রোল সেন্সরটাও আছে। এবার এবং ইভেন্ট আপনি এখানে I P six sixty four use করা আছে, ওয়াটার যে রেজিস্ট্যান্টের ব্যাপারটা আছে এটাও কিন্তু আপনি পাচ্ছেন। সো নর্মালি আমি বলবো না যে ফোনটা ওয়াটারপ্রুফ, কেউ যেন ওয়াটারপ্রুফ বলে ফোনটা চু মানে পানিতে চুবিয়ে রাখবেন না বা ভিজিয়ে রাখবেন না। এমনিতে নর্মালি পানি যে সিস্টেমগুলো আছে, যেমন হালকা ঝাপসা বৃষ্টি, তারপর পানির ভিতরে পড়ে গেছে, উঠিয়ে নিয়েছেন, এইগুলোতে কিন্তু প্রবলেম হবে না। চলেন সেট আপ করা যাক।
তো ভাইয়ার মূলত হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট ঝালকাঠি।
ঝালকাঠি। আচ্ছা, ঢাকাতে থাকা হয় বর্তমানে?
জি, ঢাকায় থাকি লং টাইম।
আচ্ছা আচ্ছা, বলা যায় এখন বর্তমানে ঢাকারই বাসিন্দা ওই রকম বোধ।
কিছুটা বলতে পারেন, অনেক সময় বলেই ফেলে মানুষ, আমি না হয় নাই বা বললাম।
ও আচ্ছা আচ্ছা, ভাইও কিন্তু আসলে অনেক রসিক একটা মানুষ ভাই, অনেক মজার একটা মানুষ
হ্যাঁ হ্যাঁ, লাইফটাকে লিড করতে হবে, এনজয় করতে হবে, আর মাঝে মাঝে রসিক লালবাবুর মতো ব্যবহার করতে হবে, নতুবা সমাজে চলা যায় না।
অবভিয়াসলি। আচ্ছা আচ্ছা,
আর যেখানেই যাবো একটু হাসাই, হাসাতে ভালো লাগে, নিজেও হাসি মাঝে মাঝে, পড়ি।
এইটা এইটা ভাইয়া আসলে দিন শেষে এইটুকুই আছে। ফাইনালি সেট আপ কমপ্লিট। এখন ভাইয়ের হাতে ফোনটা আমি উঠিয়ে দিব। আর যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন বা দেখতে যাচ্ছেন বা আমাদের শপগুলো ভিজিট করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের শপটা হচ্ছে Bashundhara city basement one, shop number পঞ্চাশ। ইভেন্ট আমাদের লিঙ্ক প্লাস হচ্ছে ভিডিওর ওপরে আমাদের নাম্বার এবং ডিসক্রিপশনে আমাদের টোটাল বায়োডেটাটা থাকবে, আপনারা ডিসক্রিপশন থেকে আমাদের নাম্বারগুলো কানেক্ট করতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আর একটা কোনো প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।